ভালোবাসা অহেতুক তব এ ভালোবাসা পারি কি গো মোরা বুঝিতে, এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। কেমনে বুঝিব শ্রীপদ তোমার ভকতি হৃদয় আমার মা। হৃদয় আমার কেমনে বুঝিব শ্রীপদ তোমার নয়ন।
আমি গঙ্গার তীরে ঘাটে কালীঘাট, নারায়ণী জগতে জননী, কালীঘাটে কালীঘাট। উভয়রূপী শিব থাকে যে চরণের তলে, সে চরণে ছোঁয়া মেলে কালীঘাটে থেকে। মুক্তি যদি চাস প্রীতি মন, মুক্তি যদি চাস প্রীতি মন, এই মাটিকে মাথায় কর। গঙ্গা তীরে রাসমণি আমার, গঙ্গা তীরে রাসমণি মার, পুণ্যতীর্থ দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর।
মহাতীর্থ কামারপুকুর। আজ ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের কল্পতরু
মন তুমি মরিলে ঘুরে
দিবস। তিনি এই দিনই কল্পতরু হয়েছিলেন কাশীপুর উদ্যানবাটিতে, কিন্তু তার পুণ্যভূমি সেই কামারপুকুর, তার জন্মস্থানের যে সেই বিশেষত্ব কল্পতরুর মাধ্যমেই আমরা অনুভব করতে পারি।
পুণ্যতীর্থ দক্ষিণেশ্বর, পুণ্যতীর্থ।
আজকে এই বিশেষ দিনে গান শোনাতে পেরে ঠাকুরের কাছে আমি নিজে ধন্য মনে করছি। এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া।
আজ কল্পতরু দিবস, রামকৃষ্ণ মঠ কামারপুকুরে বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। লক্ষ হাজার হাজার ভক্ত সমাগম।
সোনার গৌর আর পাবো না, ছেড়ে দিলে গৌর তাই আর পাবো না, ছেড়ে দেব না আমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না আমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।